আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের এই খামারের মুরগিগুলা বিক্রি করে দিয়েছি। তো এই খামারের মুরগিগুলো আমরা বিক্রি করেছি শবে বরাতের দিন রাত্রে, এমনিতে শুক্রবারের রাত্রে। তো শবে বরাতের রাত্রে আমরা মুরগিগুলো বিক্রি করছি। তো সব নিতে পারে নাই গাড়িতে, 2200 পিস মুরগি নিয়েছে শুক্রবারের রাত্রে, আর 350-র মতো মুরগি ছিল খামারে, এগুলো আমরা শনিবারের রাত্রে বিক্রি করে দিলাম। তো 350 মুরগি আমরা বিক্রি করছি, আমাদের এলাকার যারা খুচরা দোকানদার আছে তাদের কাছে আমরা বিক্রি করে দিয়েছি 350 মুরগি। আর আমরা বড় গাড়িতে মুরগি বিক্রি করছি 2200 পিস। তো আমরা 2550 মুরগি বিক্রি করছিলাম বড় গাড়িতেই, কিন্তু বড় গাড়ি মুরগি নিতে পারে নাই, এই কারণে 2200 পিস নিয়েছে। তো আমাদের এই খামারে মুরগি ছিল 2600 পিস, তো 35 পিস মারা গেছে, আর 2565 পিস মুরগি আমাদের খামারে রয়ে গেছে। তো বড় গাড়িতে 2200 পিস মুরগি নিয়েছে, কারণ আমাদের মুরগিগুলা অনেকটাই ওজন বেশি হয়েছে, এই কারণে বড় গাড়িতে মুরগিগুলা সবগুলা নিতে পারে নাই, তাদের গাড়ি ভরে গিয়েছে, এই কারণে তারা পরে 2200 পিস মুরগি নিয়েছে। আর বাকি 350-র মতো মুরগি আমাদের খামারে রয়ে গেছে, এগুলো আমরা পরের দিন বিক্রি করছি। মুরগির ওজনটা অনেকটাই ভালো আসছে আলহামদুলিল্লাহ, প্রায় 1350 গ্রামের মতো ওজন হয়েছে এক একটা মুরগি, 1 কেজি 350 গ্রাম ওজন হয়েছে প্রতি পিস মুরগি, অনেকটাই ভালো ওজন আসছে আমাদের এই মুরগিগুলা। তো সাইজে অনেকটা বড় হয়ে যাওয়ার কারণে গাড়িগুলা নিতে পারে নাই সব মুরগি, কিছু মুরগি রয়ে গেছে। তো আমাদের এই মুরগিগুলো আমরা বিক্রি করছি 208 টাকা কেজি শবে বরাতের দিন, আমাদের কিশোরগঞ্জের এই দিক দিয়ে 208 টাকা করে বাজার গিয়েছে। আর তারপরে শনিবারের রাত্রে আবার মুরগি বিক্রি করছি আমরা 202 টাকা কেজি,
প্রায় 6 টাকার মতো বাজার কমে গিয়েছে একদিনে।
তো আমাদের এই মুরগিগুলো পালন করছি আমরা 51 দিন। তো আমাদের এই মুরগিগুলো আমরা আরো আগে বিক্রি করে দিতাম, পরে শবে বরাত উপলক্ষে আমরা মুরগিগুলোকে রেখে দিলাম, দেখি বাজারটা বাড়ে কিনা, এই কারণে আমরা রেখে দিয়েছি। শবে বরাতের উপলক্ষে বাজারটা বাড়ে নাই, আরো বাজার অনেকটাই কমে গেছে। তো আমাদের মুরগির ওজনটা ভালো আসার কারণে আমাদের অনেক টাকাই লাভ হয়েছে। তো এই বাজারে লাভ হইবার কথা না, বাজারটা যেহেতু কমে গেছে এই বাজারে লাভ হইবার কথা না। তো মুরগির ওজনটা ভালো আসার কারণে প্রায় 70-80 হাজার টাকার মতো লাভ হয়েছে। যদি ওজনটা ভালো না আসতো তাহলে এই বাজারে আমাদের লাভটা হইতো না। তো 2500 মুরগি থেকে আমাদের 70-80 হাজার টাকার মতো লাভ হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এই খামারের বাচ্চাগুলো নেওয়া ছিল আমাদের 550 টাকা পিস বাচ্চা নেওয়া ছিল, পদ্মা কোম্পানির বাচ্চা ছিল আমাদের এই খামারের। তো কালার বার্ডের ওজনটা ভালো আসার কারণে আমাদের এই খামারে লাভটা হয়েছে, কেননা যে দামে বাচ্চা আমরা নিয়েছি যদি ওজনটা ভালো না আসতো তাহলে এত টাকা লাভ হইতো না। কেননা দামি বাচ্চা যদি আমরা প্রতিটা মুরগি যদি 1 কেজি ওজন আসতো তখন 220 টাকার উপরে আমরা শুধু পড়তেই পড়ে যেত, তারপরও 208 টাকা কেজি বিক্রি করে আমাদের লাভ হয়েছে মুরগির ওজনটা আসার কারণে। তো আমরা যে আমাদের খামারে যে মুরগিগুলো রয়ে গেছে এগুলাকে আমরা এক সাইডে আজা রাখছি, এগুলো শনিবার রাতে আমরা বিক্রি করছি, এগুলো আমরা বিক্রি করছি 202 টাকা কেজি। তো আমাদের এই মুরগিগুলাকে আমরা 71 কোম্পানির ফিড খাওয়াইছি, 71 সোনালি ফিড খাওয়াইছি। আর আমাদের এই মুরগিগুলাকে আমরা পালন করছি প্রায় 51 দিন। এমনিতে আমরা বিক্রি করে দেওয়া নেওয়া ছিল আমাদের 43-45 দিনে দিনে আমরা বিক্রি করে দিতাম। তারপর আমরা শবে বরাত উপলক্ষে আমাদের মুরগিগুলো আমরা রেখে দিলাম বাজারটা বাড়ে কিনা এই আশায়, কিন্তু তারপরে বাজারটা বাড়ে নাই, কারণ আমরা আমাদের অন্য খামারের মুরগি বিক্রি করছি 215 টাকা কেজি। আরেকটি খামারের মুরগি আমরা বিক্রি করছিলাম কিছুদিন আগে, ওইটা বিক্রি করছিলাম 225 টাকা কেজি। আর এখন এটাকে বিক্রি করলাম 208 টাকা কেজি আর 200 2 টাকা কেজি। তো শবে বরাতের দিন আপনাদের এদিক দিয়ে কালার বার্ডের বাজার কত করে গেছে কমেন্ট করে জানাবেন। প্রায় আমাদের আরো 4টি খামারে মুরগি আছে, রমজানের আগে আমরা বিক্রি করব। তো আশা করি সামনে রমজানে বাজারটা বাড়লে তারপরে আমাদের ওই খামারে মুরগিগুলা বিক্রি করব। তো সকলে দোয়া করবেন আমাদের জন্য, যাতে বাজারটা ভালো পাই রমজান উপলক্ষে। আর যদি কারো যদি কিশোরগঞ্জ জেলা এবং নরসিংদী জেলার ভিতরে ভালো মানের কালার বার্ডের বাচ্চা প্রয়োজন হয়, যে কোনো কোম্পানির বাচ্চাই নিতে পারবেন আমাদের কাছ থেকে, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কিশোরগঞ্জ জেলা এবং নরসিংদী জেলার ভিতরে যে কোনো কোম্পানির বাচ্চা নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং সকলে ভালো থাকবেন, যাতে আমরা বাজারটা ভালো পাই। আল্লাহ হাফেজ।